ঢিলে হয়ে যাবে বেশি অঙ্কটা আতঙ্ক টিউটার নিয়ে নি নিয়ে নি তো আঁকা আছে আঁকি এঁকে টাকা আছে মাথা কন পিতা হেসে কন মাথা হেসে কন কি কি।
সমস্যা কি সামিরা আপু? সমস্যা কি বেটা?
ভাইরে, সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার একদিন আগে লাইভ ক্লাস করতে গিয়েছিলাম। ভাবছিলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করা লাগবে, কিন্তু লাইভ ক্লাস করতে গিয়ে যা দেখলাম ভাই, বিশ্বাস করেন বুকের ভেতরটা কেমন জানি করতেছিল। কারণ আমিও সামিরা আপুকে লাইক করতাম, ইয়ে মানে এমনিতেই ক্লাসগুলো ভালো লাগতো আর কি। আপুর জন্যই মূলত onneshon education class করতাম। অনেকে কমেন্টে অরিজিনাল লাইভটা চাচ্ছে, কিন্তু ভাই ওরা লাইভটা ডিলিট করে দিছে। এমনকি সামিরা আপু নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সব কিছু ডিলিট করছে, সাথে সেই স্যারকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে ভিডিও আর প্রমাণ সবার কাছেই আছে, যে কোনো মুহূর্তে এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে সামিরা আপু এটা পাবলিকালি না করলেও পারত, যদিও এখানে ভুল করে লাইভটা চালু ছিল, কিন্তু এটা না হলে তো আমরা জানতেও পারতাম না, তাই না? যাই হোক, অনেকে বলতেছে যে ভিডিওটা ফেক, এআই দিয়ে বানানো। ভাই এটা একটা লাইভ ক্লাস ছিল, সো এখানে এআই ভিডিও কোথা থেকে আসবে? এইটা তো শিওর যে ভিডিওটা রিয়েল। এখন কথা হচ্ছে যে স্যার উদাও আর ম্যাডামকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। সো যে কোনো আপডেট জানানোর জন্য আমি আছি, আপডেট পেলে সাথে সাথে আপনাদেরকে জানাই দিব। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।